প্রিয় দর্শক, আমার যে ভিডিওটা এখন, প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, এখানে আমি কিছু ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু শেয়ার নিয়ে আপনাদেরকে আপডেট দিব। সেটা হচ্ছে সম্ভাব্য যে শেয়ারগুলো আমার তালিকায় করেছি, আপনাদেরকে লাইভ ভিডিওতে বলেছি যে কিছু শেয়ার নিয়ে আমি দিব। সেটা সর্বপ্রথম আমি আপনাদেরকে দিব বিডি অটোকারটা। বিডি অটোকারটা প্রথমে আপনাদেরকে দিব ইঞ্জিনিয়ারিং সেক্টরের, সেটা হচ্ছে বিডি অটোকার, বিডি বিডি অটোকারটা। বিডি অটোকারটার পজিশন এবং বাই সেলের যে হিসাবটা সেটা আপনাদেরকে বলবো। এটা এখন আরএসআই আছে চুয়াত্তর, এটাতে একটা সেল গেছে। এই শেয়ারটা একটা গেমলিং শেয়ার, যদি মার্কেট স্লো থাকে তাহলে হয়তো বা এই শেয়ারটা একটা প্লে হতে পারে। যদি ব্যাংক সেক্টর আবার উঠে যায় তখন কিন্তু ভিন্ন বিষয়। তো এইটার বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে কিছু একটা আলোচনা করতে চাই বিডি অটোকারটা নিয়ে। এখন বিডি অটোকার যদি বাজার যদি একটু রোববারের পজিশন দেখে আমার যেটা মনে হচ্ছে যে ব্যাংক সেক্টরটা নিয়ে আবারও বাজার উঠবে, কিন্তু এরপরও যদি বাজার কিছুটা কারেকশন দেয় তাহলে হয়তো এইগুলো হতে পারে। তো আমি এই ইঞ্জিনিয়ারিং সেক্টরের নিয়ে একটা আপনাদেরকে আপডেট দেব আমার ইউটিউব চ্যানেলে, সেখান থেকে আপনারা যাচাই বাছাই চিন্তা ভাবনা করবেন। আমি আপনাদেরকে ধারণা দিই যেগুলো মোটামুটি প্লে করার মতো ইঞ্জিনিয়ারিং সেক্টরের, যেগুলো আমার কাছে পুরো সেক্টর থেকে আমি যেগুলো কিছুটা বের করেছি তার মধ্যে একটা বিডি অটোকার। আচ্ছা, বিডি অটোকারের একটা সেল গেছে এখানে, আগামী রোববারে এটা একটু স্লো হতে পারে, কিন্তু পরবর্তীতে আবারও এটা প্লে করার সম্ভাবনা আছে যদি মার্কেটটা স্লো থাকে। একদিন দুই দিন হয়তো একটু স্লো রাখতে পারে, ভলিউমের পোর্শনটা ঠিক আছে, কিন্তু এবার দেখি কেন এটা এই কাজটা করলো, এখানে কেন সেলের জায়গাটা আসলো সেটা একটু দেখি। দেখেন সে কিন্তু একটা জোন পার করে উপরে এই কাজটা করেছে, যে ক্যান্ডেলটা করেছে এখানে একটা ডেলিভারির জায়গা লক্ষণীয়। প্রিভিয়াস যে জায়গাটা একশো সতেরো আঠারো টাকার এই ঘরটাতে একটা ঝামেলা আছে। তো আরএসআই অনুযায়ী এটা হয়তো আরেকটু উপরে যাবে। আপনাদের যাদের কাছে বিডি অটোকার আছে আপনারা এটা একশো তেইশ চব্বিশ টাকা পঁচিশ টাকা লেভেলটা বা সাতাইশ টাকা পর্যন্ত এটার একটা সেল টার্গেট রাখতে পারেন বিডি অটোকার। এটা সেলের জন্য এই জায়গাটা যেটা বেশ উপরে চলে গেছে। এখানে আপনারা বিডি অটোকারটা যদি কারো কাছে থেকে থাকে তাহলে আপনারা সেল জোনটা যেটা বলছি এই লেভেলটা, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে একশো আঠাশ তিরিশ টাকা পর্যন্ত। যেহেতু লো পেড আপের শেয়ার, এটা একটু উপরের দিকে ট্রেড করে এরপর স্লো হবে। তবে আগামীকাল আগামী রোববারে একটু ফলো করবেন যে এই জিনিসটা ক্যান্ডেলটা কি তৈরি করে। যদি সকালে যদি উপরে ট্রেড করে তাহলে ক্যান্ডেলটা রেড হয়ে যাবে, কিন্তু জোনটা মোটামুটি একটা জায়গা পার করে এক অবস্থান নিচ্ছে। সেই অবস্থানের জায়গাটা থেকে এখন উপরে যাবে না নিচে যাবে সেটা হচ্ছে চিন্তার বিষয়। যদি কারো থাকে সেল টার্গেটটা রাখবেন সাতাশ আঠাশ টাকার ঘরে। এবার আসেন, যদি সেল এই লেভেলটা না উঠে যদি স্লো রাখে তাহলে আপনারা যেহেতু এটা সাতাশ আঠাশ টাকা তিরিশ টাকা পর্যন্ত এটার হিসাব আমাকে দেখাচ্ছে, তো সেই হিসাবে যদি কেউ সেল করেন এই লেভেলটাতে সেল করবেন, তিরিশ টাকা পর্যন্ত এটার রেঞ্জ আছে, তিরিশ বত্রিশ টাকা পর্যন্ত, হাইয়েস্ট চৌত্রিশ টাকা পর্যন্ত আছে এই যে এই জোনটাতে। আবার যদি ধরেন নামে, এই নামলে আপনারা এই শেয়ারটাকে একশো চোদ্দ টাকা থেকে যদি একশো পাঁচ ষাট টাকার ঘরে আসে, পাঁচ ষাট টাকার ঘরে আসলে এন্ট্রি দিবেন, একশো পাঁচ ছয় টাকার ঘরে আসলে বিডি অটোকারটা এন্ট্রি দিবেন। তাহলে গেল বিডি অটোকার। নেক্সট আসেন Anwar galvanizing, A N W, Anwar galvanizing. Anwar galvanizing এ এটার চিত্রটাও সেমই কন্ডিশন, আরএসআই ঠিক আছে এবং এটা ডাউন থেকে আপ হচ্ছে, ক্যান্ডেলও খারাপ না, ভলিউমটাও ঠিক আছে, আনোয়ার গ্যালভানাইজিংটাও পজিটিভ সাইন আছে। এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, আমি বারবার বলে দিচ্ছি আপনাদেরকে যেন বুঝতে সুবিধা হয়। আনোয়ার গ্যালভানাইজিং যদি এইখানে একটা উপরে সেল দিয়ে এখানে একটা কারেকশন ইয়ে হয়েছে, এটা রিটেস্ট হয়েছে, রিটেস্ট হয়ে উঠেছে যেহেতু এটা আরেকটু ওঠার সম্ভাবনা আছে, ক্যান্ডেলটা ভালো। এখন রোববারে হল্ট করতেও পারে বা এই ধরনের কিছু সিমটম দেখা দিতে পারে। তো আছে প্রাইস এখন তিয়াত্তর টাকা, যদি থাকে আপনাদের হাতে শেয়ার তাহলে একটু হোল্ড করতে পারেন। এটা সাতাশি অষ্টআশি টাকার দিকে একটা সেল আসবে, সাতাশি অষ্টআশি টাকা। আর এটাও যদি ওভারটেক করতে পারে তাহলে এটার মূল যে জায়গাটা একশো সাতাইশ আঠাশ টাকার দিকে যাওয়ার সম্ভাবনা আছে আনোয়ার গ্যালভানাইজিং। এখন যে প্রাইসটা আছে এই প্রাইসে নেওয়ার মতন জায়গা আছে। বাউন্ন, যদি আমি লোয়েস্ট ধরি এটা অলরেডি ডাবলের ফিফটি পার্সেন্টের উপরে আছে, বাউন্ন আর পঁচিশে বা পঞ্চাশের পঁচিশে পঁচাত্তর, বা অলমোস্ট ফিফটি পার্সেন্টের কাছে আছে। তো আমার মনে হয় না যে এটা এই মুহূর্তে এত দূর যাবে, তো এটা হয়তো সম্ভবত এই লেভেলটাতে, কিন্তু ফাইনালি এটা এই জায়গাতে যাবে, এটা আমার কাছে যেটা মনে হয়। আনোয়ার গ্যালভানাইজিং, আনোয়ার গ্যালভানাইজিং যাদের আছে তারা হোল্ড করেন, নামার সম্ভাবনাটা খুবই কম, কারণ তার শক্ত অবস্থানটাই সত্তর বাহাত্তরের দিকে আছে, এই জায়গাটাতে আছে। আনোয়ার গ্যালভানাইজিং খুবই চমৎকার একটা শেয়ার, এটা উঠবে, এটা উঠবে আমার কাছে মনে হচ্ছে। আর পড়লেও পড়বে না, তেমন একটা পড়বে না, ভালো সাপোর্ট জোনের কাছে কাছে কাছাকাছি আছে। আনোয়ার গ্যালভানাইজিংটাও আপনারা সুন্দরভাবে চিন্তা করতে পারেন, যেহেতু মার্কেটটা যদি বাই চান্স যদি কোনো কারণে স্লো থাকে তাহলে এই শেয়ারটা উঠবে। এরপরে আসেন আপনার আফতাব অটো। এটা আফতাব অটো জেটে আছে, জেডের কারণে হয়তো অনেকের কেনার সম্ভব হচ্ছে না। এই শেয়ারগুলো আসলে ওই টাইপেরই। আফতাব অটো আফতাব অটোটা ওঠার জন্য একটা প্রস্তুতি নিচ্ছে। এখানে জায়গাটা ভালো, এটার মোটামুটি একটা সাপ মানে সাপোর্ট জোনে কাজ করতেছে। যদি কারো আফতাব অটো থাকে তাহলে আপনারা এই যে একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত বা চল্লিশের উপরে, চল্লিশ থেকে একচল্লিশ টাকার ভিতরে একটা সেল টার্গেট রাখতে পারেন। যদিও এটার আরএসআই অনেক কম, অনেক নিচে আছে। তো আফতাব অটোর সেল জায়গাটা এখানে আপাতত আপাতত এইখানে। এটা ওই যে আরএসআই এর বিষয় না, বিষয়টা হচ্ছে এই যে সাপ্লাই জোনটা, এই সাপ্লাই জোনটার কারণেই এই জায়গাটা যাবে। এখান থেকে আবার ব্যাক করবে, এরপরে আবার হয়তো আহ আরো একটু নিচে আসবে, নিচে এসে যাবে। এখন আপাতত যেটা সংক্ষেপ যে জায়গাটা আপনাদেরকে এই আফতাব অটো বিষয়টা নিয়েও আপনাদেরকে ক্লিয়ার করলাম। আর যদি নিচে নামে, এটা নামার সম্ভাবনা নাই, এটা আমার নামার সম্ভাবনা নাই। আফতাব অটো ভালো জায়গা আছে, এখান থেকে নামবে না, নিচে নামার জায়গাটা ক্লোজ। তো উপরে যাওয়ার জন্য একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত আপনাদের আছে। ইভেন দো এটা বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা পর্যন্ত যেতে পারে, যে জায়গা আছে এখান থেকে একটা গ্যাপ আসবে। আপনারা যদি গ্রিডি না হন, যদি একটা ভালো জায়গা থেকে প্রফিটটা নিতে চান তাহলে এই এই জায়গাটা নিতে পারেন। এটা হচ্ছে আফতাব অটো। এরপরে আসেন K and Q. K and কিউতে অনেকেই সম্ভবত ইনভলভ আছেন কে অ্যান্ড কিউটা। তো কে অ্যান্ড কিউটা এখানে সাপ্লাই অলরেডি গেছে, এই তিনশো টাকার ঘরে একটা সাপ্লাই গেছে। এখন আরএসআই আছে বিরাশি, এইটা যদি আবার নিচে আসে, এটা আসতেই পারে এইসব জায়গায় আসলে দুইশো ষাট টাকার ঘরে, দুইশো ষাট টাকার ঘরে আসলে এটাতে আবারও এন্ট্রি দিতে পারেন। দুইশো ষাট টাকা বা আরেকটু নিচে আসতে পারে, দুইশো তিপ্পান্ন টাকা লেভেলটা। আচ্ছা, এবার এইসব জোনগুলো দেখি এইদিকে কোন দিকে আছে। আহ দুইশো ষাটের ঘরে বলেছি, দুইশো তিপ্পান্ন পর্যন্ত আসতে পারে। আরএসআই কালেকশনের জন্য হ্যাঁ দুইশো তিপ্পান্নর ঘরটা ঠিক আছে, এটাই ঠিক আছে, বেস্ট প্রাইস, বেস্ট জায়গা। যেহেতু কে এন কিউ টানা উঠেছে, এখন এই জায়গাটাতে যদি আসে এখানে দুইশো ষাট থেকেও ঘুরতে পারে, যেহেতু এটাতে প্লেয়ার আছে, দুইশো ষাট টাকার ঘরে আসতে পারে। এটা লোয়েস্ট ছিল একশো পঁচাশি টাকা, একশো বিরাশি টাকা, তাহলে একশো আশি, একশো দুইশো আশি, তিনশো, অলরেডি ভালো একটা গ্যাপ হয়েছে। তো এখানে এই জায়গাটাতে একটু আসবে, এখানে আসলে এখান থেকে আবার ইউটার্ন নিবে। তো আপনারা দুইশো ষাট টাকার ঘরটাই ধরেন, এরপরে তিপ্পান্ন এইসব শেয়ার পাঁচ সাত টাকায় আপ অ্যান্ড ডাউন হয়। আচ্ছা, মুন্নু অ্যাগ্রো একটা আছে, মুন্নু অ্যাগ্রোটাও দেখি কি অবস্থানে আছে। মুন্নু অ্যাগ্রো এই যে এই শেয়ারটা দেখেন, এটা ছিষট্টিতে আছে, এখানে রিটেস্ট হয়ে উঠেছে, যদিও একটু সেলের সিগন্যাল দিচ্ছে, কিন্তু অন্যান্য আদার সাইড ভালো। এখন মুন্নু এটা যদি উঠে কোথায় গিয়ে আপনার ডেলিভারিটা আসবে, এটা ডেলিভারিটা আসবে, এটা হচ্ছে মুন্নু এগ্রোর যে এটা, সেটা হচ্ছে চারশো তিরিশ টাকা ধরেন, পঁচিশ তিরিশ টাকার লেভেলটা চারশো তিরিশ বা চারশো চল্লিশ পর্যন্ত আপনি হিসাব করেন, কিন্তু বেস্ট জায়গা হচ্ছে চারশো তিরিশ থেকে পঁয়ত্রিশের, হ্যাঁ পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশের ঘরটা আপনারা চিন্তা ভাবনা করবেন। এখানে সেল, সেলের জায়গা, ইঞ্জিনিয়ারিং সেক্টর, ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই জায়গাটা দেখবেন, এই চারশো তিরিশ টাকা পর্যন্ত যাওয়ার মতন অ্যাবিলিটি তার আছে, আরো উপরেও আছে, কিন্তু এই জায়গাটাতে গেলে একটা সেল আসবেই। এরপরে আরো আছে পাঁচশো, এর পরবর্তী জায়গাটা আরো উপরে পাঁচশো তিরিশ পঁয়ত্রিশ, বাট আপনাকে এইখানে একটা সেল দিতে হবে চারশো তিরিশ টাকার পঁয়ত্রিশ টাকার ঘরটা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চারশো পঁয়ত্রিশ চল্লিশ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মুন্নু অ্যাগ্রো এজিএম যেটা আর কি, এজিএম। আচ্ছা, এর পরবর্তীতে আমি চলে যাই রানার অটো। রানার অটো বেশ কিছু মানুষের আমি দেখেছি আছে। রানার অটোটা কি অবস্থানে আছে সেটা দেখি। রানার অটোটা, হ্যাঁ রানার অটোটা আপনারা এখানে এই ক্যান্ডেলটা দেখছেন, এখানে কেন সাপ মানে এই ক্যান্ডেলটা তৈরি হয়েছে, আরএসআই ঠিক আছে, নিচের দিকেও ঠিক আছে, সবই ঠিক আছে, ভলিউমটাও বেশি না, কিন্তু এখানে একটা সেল কেন দিছে সেটা দেখব। রানার অটো এই যে এই জোনটা দেখছেন, এখানে জোনটার কারণে সে এই লেভেলটাতে একত্রিশ বত্রিশ টাকা সেল দিচ্ছে, কিন্তু এটা সামনে আরো যাবে, এটা সামনে আরো যাবে, এটা বোঝাই যাচ্ছে। হয়তো এক দুই দিন স্লো থাকবে, আর এক দুই দিন স্লো থাকলে বেশি একটা নিচে না, সম্ভবত উনত্রিশ টাকা, তিরিশ টাকা আছে, তিরিশ টাকা বিশ পয়সা আছে, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা আসলে আপনারা কেনার জন্য রেডি থাকতে পারেন, বরাবর উনত্রিশ টাকার নিচে আর নামবে না। এর পরবর্তীতে টার্গেট যেটা আমি আপনাদেরকে সেল টার্গেটটা বলি, সেটা হচ্ছে চল সাতত্রিশ আটত্রিশ লেভেলটাতে আপনারা একটা প্রফিট টেকিং এর জন্য এই এটা নিতে পারেন। এটা হচ্ছে রানার অটো। রানার অটোর পরে আছে আরেকটা শেয়ার আছে, কিন্তু সেটা আমার কাছে এমন বেশি একটা সুবিধাজনক মনে হয় না, এস এস স্টিল, এটা অনেকের কাছে নাইও, জেড ক্যাটাগরি, এটা বাদ দিলাম। তাহলে এই সাতটার যে বিষয়গুলো আমি আপনাদেরকে এই ভিডিওতে আলোচনা করেছি এগুলো আপনারা দেখবেন। আচ্ছা, ইঞ্জিনিয়ারিং এর সাথে সাথে টেক্সটাইলের কিছু আপনাদেরকে এখানে বলে দেই যে কোন শেয়ারটার মুভমেন্ট কি আসতে পারে, কোন শেয়ারটার কি আসতে পারে সেটা। আচ্ছা, যেহেতু দেশ গার্মেন্টস একটা লো পেড আপের শেয়ার, এটা নিয়ে একটু দেখি। দেশ গার্মেন্টস, দেশ গার্মেন্টসটা রিটেস্ট হয়ে আরেকটু উঠেছে, কিন্তু সিগন্যালটা যদিও খারাপ, এটা ডোজি ক্যান্ডেল করেছে, ভলিউমও তেমন একটা বেশি কিছু বোঝা যাচ্ছে না, কারণ একটা স্লো মোশনে আসছে। তো এটার যদি আপাতত দৃষ্টিতে যেটা দেখছি আমি, আপাতত দৃষ্টিতে এটা এই ধরনের ক্যান্ডেলের পরবর্তীতে একটা দুইটা দিন স্লো থাকতে পারে, কিন্তু কেন এই জায়গায় এই কাজটা করছে সেটা একটু প্রিভিয়াসটা হিসাবটা দেখি। প্রাইস হচ্ছে একশো বাইশ টাকা, একশো বাইশ টাকা লেভেলটা দেখি কি অবস্থানে আছে, অনেক উপরের লেভেলে আছে। তো আচ্ছা, একশো বাইশ টাকা, এই দেখেন এই জায়গাতে সেল জোনটা আছে, এই জায়গাতে সেল জোনটা থাকার কারণে এটা হয়েছে, কিন্তু এটা সম্ভবত দেশ গার্মেন্টসটা মনে হয় তেমন একটা বেশি জোর পাবে না, কারণ গার্মেন্টস সেক্টর তো এই কারণে একটু সন্দেহজনক আছে দেশ গার্মেন্টস, এটা লো পেড আপের কারণেই বলছি। তো এখন সর্বোচ্চ যদি এখন এটা ইয়ে হয়, আপনারা সেল টার্গেট রাখতে পারেন একশো তিরিশ টাকার ঘরটা, একশো তিরিশ একত্রিশটা, এখন তো আছে একশো বাইশ টাকা, একশো তিরিশ একত্রিশ টাকার ঘরে গিয়ে হয়তো একটু স্লো দিতে পারে। আর এদিকের মধ্যে তেমন নিচে কোনো উপরে কোনো মানে ইয়ে নাই, বাধা নাই, কিন্তু একশো পঞ্চাশ টাকা লেভেলটাতে কিন্তু বেশ ঝামেলা আছে। এটা ফ্লোর প্রাইসের জায়গা তো, এখানে একটা সাপ্লাই জোন আছে, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত একটা সাপ্লাই জোন আছে দেশ গার্মেন্টসটা। যদি গার্মেন্টস সেক্টরের কোনো কিছু হয় তাহলে এইদিকে যাবে। আচ্ছা, আরেকটা গার্মেন্টস সেক্টরের দেখি dssl. dssl আমি আপনাদেরকে ডিএসএসএলটা দশ টাকার ঘর থেকে বলে আসছিলাম, কিন্তু দশ টাকার ঘরে আপনারা অনেকেই ঢুকেছেন, আবার এগারো আশি নব্বই বা বারো টাকার আশেপাশে বলেছিলাম যে প্রফিট টেকিং এর কারণ। এই দেখেন এই যে জোনটা, এটা হচ্ছে এগারো ষাট সত্তর আশির ঘরটা, এখানে একটা সেল গেছে, যাওয়ার সাথে সাথে আবার এটা রিটেস্ট হয়েছে, রিটেস্ট হয়ে এখন ধরেন এটার বেস যে জায়গায় এক দশ টাকা চল্লিশ পয়সা, যদিও এখানে স্ট্রং বায়ার আছে, বায়ার সেলার দুইটাই স্ট্রং, দুইটাই ভালো। তো যদি নামে তাহলে একশো দশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত নামবে, এর নিচে আর নামবে না আশা করছি। দশ টাকা ষাটের নিচে নামতে দেয় নাই, এখন রোববারে হয়তো একটা দিতে পারে, বাট খুব দ্রুতই এটা উঠবে। দ্রুত উঠলে এইবার যদি আপনারা সেল টার্গেট রাখেন বারো টাকা পঞ্চাশ পয়সার মধ্যে সেল দিতে পারবেন এই শেয়ারটা, বারো টাকা পঞ্চাশ থেকে তেরো টাকা বারো টাকা আশি পয়সা dssl, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন ডিএসএসএলটা। এরপরে যদি আমি বলি সেটা হচ্ছে ফ্যাকডিল। ফ্যাকডিলও অনেকের কাছে আছে, ফ্যাকডিলটা একটু নিয়ে এটা নিয়ে আলোচনা করি। এই শেয়ারটা ভালো শেয়ার, কিন্তু এটার <clears throat> যে ইয়েটা আছে গতকালকে একটু কারেকশনের দিকে গেছে এবং একই জায়গায় ধরে রাখার চেষ্টা করছে। এখানে গ্যাপটাও সে ফিল আপ করে ফেলছে অলরেডি, তবে আবার উঠবে, এই শেয়ারটা আবার উঠবে, ফ্যাকডিলটা আবার উঠবে। কিন্তু আপনাদেরকে সেল যে জায়গাটা আঠারো পঞ্চাশ থেকে আশি, আপনারা আঠারো পঞ্চাশে এটার এক্সিট নেবেন যাদের কাছে ফ্যাকডিল আছে, যাদের কাছে ফ্যাকডিল আছে। এটার আরএসআই যে অনুসারে কাজ করছে, এখানে একটা ইয়ে করছে, ক্যান্ডেল এখানে সেল গেছে, কিন্তু এটা নেক্সট টাইম যখন উঠবে আপনারা আঠারো আশি পর্যন্ত হায়েস্ট ধরে রাখতে পারেন, এরপরে আবার এটা ছেড়ে দিবে। এটার একটা ক্যারেক্টার আমার জানা আছে ওই টাইপের শেয়ার। তো মালেক স্পিনিং আর আছে অনেকের কাছে, মালেক এম মালেক মালেক স্পিনিং, মালেক স্পিনিং এখানে সেল অলরেডি গেছে। আমি কিন্তু গত বুধবার এবং মঙ্গলবার দুই দিনই বলেছি যে একত্রিশ থেকে বত্রিশ এই লেভেলটাতে একটা সেল আসবে, সেটাই আসছে। এখন এটা নামবে। এখন প্রশ্ন হচ্ছে নামলে কোথায় আসবে? নামলে যদি এটা নামে, এটা সম্ভবত এটা আরো যাবে সামনে, কিন্তু এই মুহূর্তে যদি নামে সেটা ছাব্বিশ পঞ্চাশের ঘরটা দেখেন এই জায়গায় যদি এটা উঠায় তাহলে এই জায়গাটাতে নিয়ে আসবে ছাব্বিশ পঞ্চাশ ষাটের দিকে। ছাব্বিশ পঞ্চাশ ষাটে আসলে আবারও মালিককে ঢুকতে পারেন। এর পরের রাউন্ডে কিন্তু ভালো একটা গ্যাপ আসবে, যেহেতু এই জায়গাটা টাচ মানে উঠে ইয়ে হয়েছে। ইভেন দো এটা আর এদিকের যদি হিসাব করি এত নামবে না, ছাব্বিশ পঞ্চাশে আসবে না, এটা আঠাইশ টাকা সত্তর পয়সা আনতে পারে। আঠাইশ টাকা আরেকটু নিচে ধরি আমি, আঠাশ টাকা তিরিশ পয়সা আসবে। এই আঠাশ টাকা তিরিশ পয়সা আপনারা এন্ট্রি দিতে পারেন। নেক্সট রাউন্ডে এটা এটা নেক্সট রাউন্ডে ডেলিভারিটা আসবে তেত্রিশ চৌত্রিশ টাকার ঘরে। এই তেত্রিশ চৌত্রিশ টাকার ঘরে এটা একটা ডেলিভারি আসবে। রহিম টেক্সটাইল আছে, রহিম টেক্সটাইল যেহেতু বাড়তেছে এবং এটা আছে অনেকের কাছে। রহিম টেক্সটাইলটা দেখেন, রহিম টেক্সটাইলটা চুয়াত্তর আছে এবং একটা ফুল ভলিউম নিয়ে সে হল্ট করেছে। তো যেহেতু এটা হল্ট করেছে এটা আরেকটু উপরে যাবে। এখন আপনারা এটা যদি সাপ্লাই দিতে চান তাহলে একশো আশি টাকা আছে, সাপ্লাই জোনটাতে আমরা চলে যাই। সাপ্লাই জোনে গেলে এটা আরো উঠবে ভাই, এটা শেয়ারটা নিয়ে এমন টেনশন নাই। সাপ্লাই জোনটা হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো চব্বিশ টাকা, দুইশো পনেরো থেকে চব্বিশ টাকা, যেহেতু একশো আশি আছে দুইশো পনেরো চব্বিশের দিকে গিয়ে এই দিকে গিয়ে আপনারা সেল দিবেন। দুইশো পনেরো টাকা তো অবশ্যই পনেরো ষোলো টাকা যাবেই, এর উপরে যেতে পারে, মানে পনেরো থেকে পঁচিশ এই লেভেলটাতে আপনারা বাইশ টাকা পর্যন্ত ডেলিভারি রাখবেন। এর উপরের দিকে আর আপাতত চিন্তা করবেন না। তারপরে আরেকটা শেয়ার আমি দেখি, সেটা হচ্ছে আলহাজ টেক্সটাইলটা, একটা ইম্পর্টেন্ট জায়গা আলহাজ। আলহাজ আলহাজ টেক্সটাইলটা দেখবেন একদম নিচের লেভেলে আছে, যদিও এখানে একটা ক্যান্ডেল খারাপ, আপনাকে আরেকটু সুযোগ দেবে কিনতে। একশো উনত্রিশ টাকা আছে, আপনারা একশো সাতাইশ আঠাইশ টাকা পাবেন। এই একশো সাতাইশ আঠাইশ টাকা ঢুকেন আল আলহাজে। এখন আলহাজে যদি আপনারা ঢুকেন একশো সাতাইশ আঠাইশ টাকা, আপনারা খুব শর্ট টাইমে একশো পঞ্চাশ টাকা একশো ষাট টাকার ঘরটা দেখবেন, পঞ্চাশ থেকে ষাট টাকা। আলহাজ টেক্সটাইলটা আপনারা নজরে রাখতে পারেন, এটা বাড়বে। এবং হ্যাঁ একশো পঞ্চাশ একশো পঁয়তাল্লিশ টাকা ধরেন, ওইটা উপরের দিকে, এইদিকে আর একটু প্রিভিয়াসের দিকে হিসাব আছে, তো আছে যেহেতু হিসাব, এটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা একটা গ্যাপ পাবেন আলহাজ টেক্সটাইলে। এই জায়গাটাতে আপনারা আপাতত এই জায়গাটাতে ধরতে পারেন। কিন্তু আলহাজের যে পজিশন, আলহাজের যে পজিশন সেটা অনুযায়ী ভলিউম কম নিয়ে উপরে উঠছে, এখানে একটু সেলও দেখা যাচ্ছে শ্যাডো, তো এটা পড়বে না, এটা জাস্ট রিটেস্ট করে করছে। তো এখানে হয়তো বা আপনাদেরকে সর্বোচ্চ যেটা নামাইতে পারে একদিন হয়তো একটা মানে আপনাদেরকে একটা ভয় ভীতি দেখাইতে পারে, সেটা হচ্ছে একশো সাতাইশ টাকার ঘরে আপনারা আলহাজ টেক্সটাইল যদি পান নিবেন। এটা রোববারে যদি একটা সুযোগ দেয় এটা নিতে পারেন। এই আলহাজ টেক্সটাইলটা খুব ভালো। আরেকটা দেখি তো পিটিএল এর কি অবস্থাটা, পিটিএল, আচ্ছা পিটিএল এর অবস্থানও ডাউনের দিকে, তো এটা আরেকটু কারেকশন দিতে পারে, তবে এটা একটা রিটেস্ট হয়েছে তো এটা আরেকটু কারেকশন দিতে পারে, তবে নাও দিতে পারে। আপনারা এখানে পিটিএলটাও একটু চিন্তা করতে পারেন, ভালো জায়গা আছে, সাপোর্টটাই আছে, সাপোর্টেই আছে, পিটিএলটা উঠবে, পিটিএলটা রেডি হচ্ছে, যেহেতু এখান থেকে উঠে এই পর্যন্ত গেছে, গিয়ে আবারও নামছে একটু, এখানে হয়তো সর্বোচ্চ নাহলে ছেচল্লিশ টাকার দিকে একবার দেখাতে পারে, ছেচল্লিশ নব্বই সাতচল্লিশ, এখন সাতচল্লিশ ওই এই জায়গাতে আছে। আপনারা পিটিএলটাও দেখতে পারেন, এটাও ভালো হবে। তো আর এবার জেডের একটা শেয়ারের কথা বলি, একদম পজিশন নিয়ে আছে এবং একদম ড্রাই শেয়ার, এটা জেডের শেয়ার। অবশ্যই আপনারা এই জেডের শেয়ার যারা জেড লাভার আছেন, এটা খুব দ্রুত উঠবে, এটা দ্রুত উঠবে। পজিশন নিছে, দেখেন এদিকে গ্রিন সিগন্যাল দিছে, এদিকেও উনষাটের আছে, সাপোর্ট একদম একটা ভালো সাপোর্টে আছে, চল্লিশ পয়সার সাপোর্ট। এবার আসেন যদি সেল দিতে চান, এটা সেলের একটা হচ্ছে, এটা শর্ট একটা সেলে, শর্ট না জেড, তো এটা জেডের বিষয়টা, এটা এটা উঠে যাবে, এটার সমস্যা না। এটার সেল টার্গেট হবে ষাট টাকা পঞ্চাশ পয়সা, ষাট টাকা আশি থেকে ষাট টাকা পঞ্চাশ পয়সা আপনারা তাল্লুটা পাবেন। তাহলে যেই শেয়ারগুলোর কথা বলেছি, এই শেয়ারগুলা আপনাদের জন্য, এই একটা ভিডিও আপনাদের জন্য আমি রেডি করলাম। পরবর্তীতে আবার টেক্সটাইলের আরো কিছু এবং ব্যাংকের একটা ভিডিও আপনারা আগামীকালকে ইনশাল্লাহ পাবেন। আগামীকালকে হয়তো সকালে বা মানে শনিবারে মানে শনিবারে সকালে অথবা বিকালে আপনাদেরকে এই আপডেট আপডেটটা দিয়ে তারপরে আমি কালকে লাইভে আসতে পারবো না, যার কারণে আমি আজকে আপনাদের জন্য এই ভিডিওটা রেডি করছি। তো এটা শনিবারে বিকালবেলা আপনাদেরকে এই যে টেক ব্যাংকের যেই হিসাবটা আছে, ব্যাংকের হিসাবটা যেগুলোতে আপনারা এন্ট্রি দিতে পারবেন, আর টেক্সটাইলের আরো কিছু শেয়ারে যেগুলোতে এন্ট্রির মতন অবস্থান হয়ে আছে সেগুলো নিয়ে একটা ভিডিও দেবো। এখন আপনাদেরকে দিলাম ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং টেক্সটাইল সেক্টরের যেগুলোতে আপনারা এই মুহূর্তে আপনারা এন্ট্রি দিতে পারেন বা যে কিছু কিছু আছে এক্সিট নিতে পারেন, যে এক্সিট এবং এন্ট্রি অলরেডি বিস্তারিত ভিডিওতে দেওয়া আছে, সেটা দেখবেন। এটা আপনাদের জন্য রেডি করলাম। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ওটা দিব, শনিবারেই দেব আপনাদেরকে, যেন রোববারে আপনারা ট্রেডগুলো করতে পারেন সেই জন্যই আপনাদেরকে এই ভিডিওটা দিলাম। আপনারা এটা দেখবেন ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলটা, এবং সাবস্ক্রাইব করবেন। সবার কাছে অনুরোধ করব আপনাদের, শুধুমাত্র আমার যারা শেয়ার মার্কেট রিলেটেড তাদের জন্য এই ভিডিওটা করা, আপনাদের জন্য স্পেশালি আমার এই ইউটিউব চ্যানেল খোলা, কারণ আমার ফেসবুকে আপনারা ছাড়াও আরো অনেকে আছে যারা এই আমার সাথে কানেক্টেড হন না। তো যখন লাইভ করি আপনারা এখানে ফেসবুকে আসেন, কিন্তু এর মধ্যে অনেকে বাদও পড়ে যান। তো শুধু স্পেশালি আপনাদের জন্য এই ইউটিউব চ্যানেলের এই এই মানে পদক্ষেপটা নেওয়া। আমি চাই আপনারা যারা ছোটখাটো বিনিয়োগকারী আছেন, আমার মতন যারা ছোট বিনিয়োগকারী, আমার যে অ্যানালাইসিস সেই অ্যানালাইসিস থেকে আপনাদের জন্য এই ভিডিওটা করেছি, এই চ্যানেলটা খুলেছি। এটা আমার আগেই ছিল, তো যেহেতু পড়ে আছে তো কাজে লাগানোর জন্য, শুধুমাত্র শেয়ার বাজারের বিনিয়োগকারীদের জন্য কাজে লাগানোর জন্য আমার এই চ্যানেলটা খোলা। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন, আমি আপনাদেরকে সেই ভিডিওটাও দিব ইনশাল্লাহ।